ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে কিন্তু রিজভী জুয়েলার্স থেকে সব রকমের কণ্ঠ টাইপের সেটগুলো কিন্তু আজকে আমরা রেখেছি আপনাদের জন্য। আছে দেখেন, আমরা কিন্তু আপনাদেরকে আগে ডিজাইনগুলো একটু দেখাই দিই, আমরা সবগুলোর ওয়েট বলে দেবো আপনাদেরকে। সবগুলো ফ্রম দুবাই কালেকশন। দেখেন কালেকশনগুলো দেখেন কত সুন্দর কালেকশন, সবগুলো স্টাইলিশ লুকিং ওয়াও একটা কালেকশন। দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা খুবই ফেন্সি কাটিং এর ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনগুলোর আমরা ওয়েট কিন্তু বলে দেবো। আর আপনারা তো জানেন রিজভী জুয়েলার্স মানে ডিজাইনের সমাহার। সো আমরা কিন্তু স্টার্ট করব আজকে। সজীব ভাই আমাদেরকে হেল্প করবে। তো সজীব ভাই আজকে একটু বলে দেন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি শুরুতেই দুবাই একটা নেকলেস দিয়ে শুরু করি। আসলে খুবই গোল্ড কালারের, পিওর গোল্ড কালারের এবং ফ্লাওয়ার, অর্কিড ফ্লাওয়ার বলতে পারেন, এটা অর্কিড ফ্লাওয়ারের কি সুন্দর, হ্যাঁ খুবই গর্জিয়াস এবং দুবাই মেড।
দুবাই নেকলেস শুরু থেকে স্টার্ট আমরা দুবাই থেকে করছি। অর্কিড ফ্লাওয়ারের খুবই একটা ফেন্সি কাটিং এর কিন্তু নেকলেস কালেকশন দেখাচ্ছে সজীব ভাই আমাদেরকে, খুবই সুন্দর।
এটা আপনার 9, মাত্র ওজনটা আমি বলে দিই, মাত্র 9 ভরির ভিতর পেয়ে যাচ্ছেন ফুল সেটটা 9 ভরিতে।
হ্যাঁ হ্যাঁ, ওজন 9 ভরির ভিতরে পেয়ে যাব।
হ্যাঁ
তো এটা কিন্তু 9 ভরির ভিতরে আমরা পেয়ে যাচ্ছি রিজভী জুয়েলার্স থেকে। খুবই ফেন্সি কাটিং এর কিন্তু একটা ব্রাইডাল সেট, খুবই খুবই সুন্দর অর্কিড ফ্লাওয়ারের ব্রাইডাল সেট, কানগোলা মিলে 9 ভরি আছে। এটার কিন্তু তিনটা সাইজ আছে রিজভী জুয়েলার্স।
হ্যাঁ, 9 ভরিতে পেয়ে যাচ্ছেন।
আপনারা চাইলে কিন্তু 5 ভরির সেট আছে, প্লাস এটা 7 ভরিও আছে।
এটা 2 ভরির একটা সেট আছে আমাদের।
আবার এটা 2 ভরির সেটটা আছে, কিন্তু সেম টু সেম 2 ভরি ওয়েটেরও আমাদের কাছে আছে। ওইটা আমরা আপনারা আসলে ওইটা আমরা হাইডে রাখলাম, আপনারা আসলে কিন্তু আপনারা দেখতে পারবেন 2 ভরি ওয়েটের সেট সেম টু সেম। তো সেকেন্ডটা দেখা যাক।
এই যে আরেকটা সেট দেখাচ্ছি, ওই প্যাটার্নেরই অনেকটা ডিফারেন্ট লুকের, ওই প্যাটার্নে আরেকটা সেট দেখাচ্ছি, এটা খুবই সুন্দর।
এটা ফুল ভরাট কাজের, কিন্তু এটা একটু ফ্লাওয়ার ভিতরে একটু পিওর গোল্ড কালারের ভিতরে ভিতরে একটু ফ্লাওয়ার ফ্লাওয়ার দেওয়া আছে, পুরাটা ভরাট কাজের উপরে।
হ্যাঁ, পিওর গোল্ড কালারের সেটটা,
এটার ওয়েটটা কেমন আছে ভাইয়া?
এটা আপনার টোটালি 9 ভরির মতো হবে। হ্যাঁ,
এটা সেম টু সেম 9 ভরির ভিতরে কিন্তু এত সুন্দর একটা কালেকশন রিজভী জুয়েলার্সে পেয়ে যাচ্ছেন। যাদের পছন্দ হচ্ছে আপনারা কিন্তু স্ক্রিনের নাম্বারে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে পারেন। বাকি ডিটেলস গুলো কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দেব প্রত্যেকটা। তো সেকেন্ডটা দেখায় দেন একটু। ওয়াও, খুবই খুবই একদম গ্লেজি টার্কিশ একটা কণ্ঠ প্যাটার্নের
কণ্ঠ প্যাটার্নের একটা নেকলেস, দুবাই মেড এবং 3 কালার কম্বিনেশন করা আছে কিন্তু এটা
তিন কালারের কিন্তু কম্বিনেশন করা আছে। দেখেন radium, rose and gold colour, তিন কালারের কম্বিনেশন করা পুরো সেটটা দেখতে জাস্ট ওয়াও লাগছে, খুবই সুন্দর। এটা ওয়েটটা একটু বলে দেন, কান গলা মিলে কত?
8.5 ভরির মতো আছে।
8.5 ভরির মতো কিন্তু আছে এই হেভি ওয়েটের। এই নেক পিসটা দেখলে তো বোঝা যায় এদিকে মনে হয় 10 ভরির মতো আছে, এত হেভি করে করছে তারা, খুবই সুন্দর।
এখানে একটা আপনার যে রোডিয়াম লেয়ার করা আছে কিন্তু
একটা কিন্তু রোডিয়াম লেয়ার করা আছে, বলের লেয়ার করা আছে রোডিয়ামের, খুবই সুন্দর। এটা 8.5 ভরি আছে।
8.5 ভরির ভিতর পেয়ে যাচ্ছে।
8.5 ভরি ভিত্তি কিন্তু রিজভী জুয়েলার্স থেকে পেয়ে যাবেন আপনার এই ডিজাইন গুলো।
দেন ওই প্যাটার্নে আরো একটা সেট দেখাই, অনেকটা কাছাকাছি প্যাটার্নে আর কি, ডিফারেন্ট লুকে 3 কালার কম্বিনেশন, এটাও কিন্তু হ্যাঁ
থ্রি কালার কম্বিনেশন দেখেন, থ্রি কালার কম্বিনেশন কণ্ঠ প্যাটার্নের খুবই সুন্দর থ্রি কালার কম্বিনেশন।
কণ্ঠ প্যাটার্নের, এটা কণ্ঠ প্যাটার্নের।
এটার ভিতরে কিন্তু বলও আছে সাইডে, টাই স্টাইলে বল করা।
হ্যাঁ
এটা কিন্তু দেখেন ফ্লাওয়ারের উপরে করা আছে, তিনটা কালার সেম টু সেম, বা দুই সাইডে ফ্লাওয়ার দেওয়া আছে। নেটটা খুবই সুন্দর, একদম ডিফারেন্ট প্যাটার্নের একটা নেট। আগে কিন্তু রিং নেট ছিল, এখন কিন্তু এই নেটটা কম চলে এসে এটা কিন্তু নিউ স্টাইলে চলে এসেছে এই নেটটা। দেখেন কত সুন্দর। এটা ওয়েটটা একটু বলে দেন ভাইয়া।
এটা আপনার 10 ভরির ভিতর পেয়ে যাচ্ছেন টোটাল সেটটা।
10 ভরির ভিতরে কিন্তু ফুল সেটটা পেয়ে যাচ্ছেন আপনারা ব্রাইডাল কালেকশনের ভিতর। 10 ভরির ভিতরে কিন্তু আপনারা এত সুন্দর একটা কালেকশন কিন্তু রিজভী জুয়েলার্স থেকে আপনারা পেয়ে যাবেন। খুবই খুবই সুন্দর কালেকশনটা।
কণ্ঠ প্যাটার্নে আরো একটা সেট দেখাই গোল্ড কালারের।
ওয়াও, এটা তো সো বিউটিফুল।
সবাই বলবে যে আসলে,
গোল্ড কালারের উপরে কিন্তু খুবই সুন্দর একটা কণ্ঠ, দেখেন কত স্টাইলিশ করে করা হয়েছে।
এবং ফ্লাওয়ারগুলি কিন্তু 3D কাজ করা আছে।
ফ্লাওয়ার গুলো 3D কাজ করা, এগুলো কিন্তু 3D কাজ করা ফ্লাওয়ার গুলো। আপনারা দেখেন একটু ক্লোজ থেকে দেখেন, খুবই সুন্দর। আপনি এটা ওয়েট আছে কতটুকু ভাইয়া? একটু ওয়েটটা বলে দেন ভাইয়া আমাদেরকে।
এটা 8.5 ভরির ভিতর হবে আপনার।
8.5 ভরির ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি কালেকশন রিজভী জুয়েলার্সে, 8.5 ভরির মতো প্রাইসটা, 8.5 ভরির মতো কিন্তু পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর। এরপর এটা দেখা দিচ্ছি, ওয়াও, এটাও খুবই সুন্দর। এর আগেরটা মনে গোল্ড কালার ছিল এই টাইপের।
গোল্ড কালার, এটা আপনার 3 কালার কম্বিনেশন করা আছে।
যারা একটু রোজ গোল্ড লাভার ইয়া রেডিয়াম লাভার, তাদের কাছে কিন্তু এটা খুবই ভালো লাগবে, কারণ এর আগেরটা পিওর গোল্ড দেখাচ্ছি, আমরা এটা দেখা দিচ্ছি কিন্তু আমরা তিনটা কালার কম্বিনেশন করা আছে। ভিতরটা দেখেন কত সুন্দর স্টাইলিশ,
এটা কিন্তু আপনার একদম পরলে একদম একদম জোড়ার মতো ভরে থাকবে।
ফুল ফুল ভরে থাকবে একদম, গলাটা কিন্তু ফুল ভরে থাকবে।
হ্যাঁ,
এটা ওয়েটটা কত আছে? এটাও কি 8 ভরির মতোই লাগছে?
8 ভরির মতোই আছে। হ্যাঁ,
8 ভরির মতো, এটাও কিন্তু 8 ভরির মতো ওয়েটটা আছে, 8 ভরির মতো ওয়েটের ভিতরে আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন রিজভী জুয়েলার্স এত সুন্দর একটা কালেকশন। প্রত্যেকটা কালেকশনই খুবই চমৎকার রেখেছে রিজভী জুয়েলার্স। একটা পর একটা আপনাকে দেখিয়ে দেবো, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, স্কিপ না করে।
কণ্ঠ প্যাটার্নে আরো একটা সেট এটা,
এটাও কিন্তু একটা কণ্ঠ প্যাটার্নের সেট, এটাও খুবই সুন্দর। এটাও তিনটা কালারের সাথে কম্বিনেশন করা আছে, কারণ এটা যে ঝালুট নেট আর কি, ঝালুট নেটের মতো করা। দেখেন নেট কাজ, কিন্তু এটার ভিতরে কিন্তু দুইটা কাজ করা হয়েছে।
এবং ভিতরে কিন্তু আপনার যে ভার্সেসের কাজ করা আছে ভিতরে।
ওপরে কিন্তু হ্যাঁ ক্লোজ করলে কিন্তু বোঝা যাচ্ছে এটা ভার্সাসের কাজ করা আছে, খুবই সুন্দর লেয়ারের ভার্সাস কাজ করা আছে। আর দেখেন এদিকে কিন্তু দুইটা কাজ দিছে তারা, এক সাইডে কিন্তু রিং এর কাজ দিছে, আরেক সাইডে কিন্তু ডিফারেন্ট যে রিংটা আসছে এখন নতুন প্লেট টাইপের রিং, এই প্লেট টাইপের রিং দেওয়া আছে। দেখেন দুইটা দুই রকম কম্বিনেশন করা, আর মিডলটা আলাদা কম্বিনেশন করা আছে। খুবই খুবই সুন্দর। আর ইয়ারিংটা দেখেন কত সুন্দর একটা কিউট একটা ইয়ারিং পুরো সেটের সাথে মিলানো। এটা ওয়েটটা কতটুকু আছে ভাইয়া?
এটা 8 ভরির ভিতর হবে টোটাল সেটটা।
এটাও 8 ভরির ভিতরে কিন্তু আছে। 8 ভরির ভিতরে কিন্তু আপনারা এত সুন্দর একটা কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন রিজভী জুয়েলার্সে। আজকে গোল্ডের ভরিটা কিন্তু আমরা বলে দিচ্ছি, আজকে কিন্তু গোল্ডের বাজার দর ডে বাই ডে কিন্তু বেড়েই চলছে। তো আজকে 22 ক্যারেটের গোল্ডের দাম আপনার 1,33,051 টাকা, পার গ্রাম 11,460 টাকা। আর 21 ক্যারেট প্রাইস আসবে 1,26,998 টাকা, পার গ্রাম 10,888 টাকা। তো ওইটার সাথে কিন্তু আমরা পার গ্রামটা আপনারা ইন্টু দিলে কিন্তু আপনারা গোল্ড প্রাইসটা পেয়ে যাবেন। এটা খুবই সুন্দর।
একদম ডিফারেন্ট ক্যাটাগরি, ফুলি ডিফারেন্ট ক্যাটাগরির একদম।
ডিফারেন্ট লুকের একদম। এটা দেখতেও কিন্তু বিগ সাইজ, বিগ সাইজ।
হ্যাঁ, বিগ সাইজের, এটা খুবই বিগ সাইজের একটা লং, একটা পরলে কিন্তু হয়ে যাবে। আপনারা সীতা পড়তে হবে না, আপনারা অনেক আপুরা দুইটা পরে একটা কণ্ঠ পড়তে হয়, একটা সীতা পড়তে হয়। এই সেটগুলো কিন্তু দুইটারই কাজ করবে, একটা 1 into 2 বলা যায়, যেটা বলে 1 into 2 তে কাজ করবে আর কি। এটা ওয়েট একটু বলে দেন ভাইয়া।
এটা আপনার টোটালে কানগোলায় 9 ভরির মতো হবে।
টোটাল 9 ভরি আছে কানগোলা মিলে।
জি
আপনারা চাইলে কিন্তু সিঙ্গেল সিঙ্গেল আমরা এই সেটগুলো দিয়ে থাকি, কোনো সমস্যা নাই।
জি জি।
আপনারা চাইলে ইয়ারিংটা সিঙ্গেল নিতে পারবেন, আপনি হারটাও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। টোটাল 9 ভরি, 9 ভরির ভিতরে কিন্তু আপনারা সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন রিজভী জুয়েলার্স থেকে 9 ভরি কালেকশনের ভিতরে।
দুবাই মেট আর একটা কালার মিক্স।
ওয়াও, এটা so elegant, so beautiful, look like wow একটা কালেকশন।
কন্ট্রোলটা দেখছেন খুবই সুন্দর।
দেখেন কত সুন্দর, পুরো কম্বিনেশনটা খুবই সুন্দর। ইয়ারিংটা দেখাই, খুবই স্টাইলিশ ইয়ারিংটা। এটাও তিনটা কালার করা।
এটা উপরে কন্ট্রোল একটু দেখাই, উপরে কন্ট্রোল
উপরে কণ্ঠটা দেখেন কত সুন্দর, উপরে যে বেলটা দেওয়া আছে, বেলটা দেখেন কত চমৎকার, একদম ডিফারেন্ট লুকে বেলটা করা হয়েছে, খুবই খুবই সুন্দর।
টোটালি ডিফারেন্ট লুকে কিন্তু।
এটা ওয়েট কত আছে ভাইয়া? অ্যারাবিয়ান টাইপের একটা ওয়েব দেওয়া আছে নেকলেসটার ভিতরে।
এটা 8.5 ভরির ভিতর আছে এটা।
এটাও 8.5 ভরির ভিতরে কিন্তু আছে কণ্ঠটা, 8.5 ভরির ভিতরে পেয়ে যাবেন আপনার রিজভী জুয়েলার্সে এত সুন্দর একটা কণ্ঠ। আরেকটা কণ্ঠ দেখাই, একদম চেন ঝুলের মতো কাজ করা পুরা কণ্ঠটা, এইটা দেখেন একদম অ্যারাবিয়ান কণ্ঠ। এগুলো কিন্তু ফুললি অ্যারাবিয়ান ডিজাইনের উপরে করা আছে। প্রত্যেকটা ডিজাইনই খুবই খুবই সুন্দর। এটা ওয়েটটা কেমন আছে ভাইয়া? ঝালুরটা দেখেন কত সুন্দর, একদম খুবই সুন্দর ঝালুর। এটা ওয়েটটা একটু বলে দেন।
এটা 6 ভরির ভিতর পেয়ে যাচ্ছেন আপনি।
এটা কিন্তু 6 ভরির ভিতরে, এটা খুবই লাইট ওয়েট, দেখতে কিন্তু খুবই বড় সড়ো, বাট ওয়েটটা কিন্তু খুবই কম, কারণ এটা চেন দেওয়া আছে তো এই জন্য ওয়েটটা খুবই কম লাগছে এটাতে।
খুবই লাইট ওয়েটের এটা।
এটা ওয়েটটা আছে মাত্র 6.5 ভরি। 6.5 ভরির ভিতরে কিন্তু আপনারা খুবই সুন্দর একটা কণ্ঠ পেয়ে যাচ্ছেন রিজভী জুয়েলার্সে মাত্র 6.5 ভরি। বেলটা দেখেন কত সুন্দর কালেকশনে, দেখেন বেলটার কাজটা দেখেন কত সুন্দর, খুবই খুবই গর্জিয়াস কাজের উপরে বেলটা করা হয়েছে। হ্যাঁ, পরেরটা দেখি, এটাও ওয়াও,
টোটালি একদম ডিফারেন্ট, রানী হার বলে যেটাকে, একদম ডিফারেন্ট লুকের একটা হার, খুবই লাইট ওয়েটের কিন্তু এটা,
রানী হার, একদম ডিফারেন্ট লোকের একটা হার, ডিফারেন্ট লোকের একটা হার দেখেন কত সুন্দর, ওয়াও, দেখছেন কত স্টাইলিশ,
একদম পিওর গোল্ড কালারের, একদম different look totally.
Pure gold কালারের একদম রিংটা দেখেন কত স্টাইলিশ, ইয়ারিংটা খুবই স্টাইলিশ। ভাইয়া এটা ওয়েট কেমন আছে?
এটা কিন্তু ওয়েটটা খুবই কম, এটা টোটালি কিন্তু মাত্র 6 ভরির ভিতর পেয়ে যাচ্ছেন এটা।
টোটালি মাত্র এত সুন্দর একটা ভাইরাল কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 6 ভরির ভিতরে। টোটালে 6 ভরি ওয়েট আছে। এটা দেখতে কিন্তু খুবই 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 গর্জিয়াস, খুবই বড় সড়ো নেক হারটা খুবই সুন্দর, চেন ঝুলের উপরে একদমই আনকমন। এগুলো একদম অ্যারাবিয়ান স্টাইলে একদমই আনকমন। এটা ওয়ান পিসই আছে রিজভী জুয়েলার্সে, সেকেন্ড পিস মনে হয় আপনার কারো কাছে পাবেন। এটা খুবই সুন্দর গ্লাস কণ্ঠ বলে এটাকে।
আসলে এই ধরনের সেট যদি পরেন মনে হবে যে দেখতে 10 ভরি 12 ভরি, আসলে কিন্তু তা না। এটা কিন্তু খুবই, এগুলি লাইট ওয়েটের কিন্তু হার।
এগুলো সবগুলো লাইট ওয়েট।
হ্যাঁ, লাইট ওয়েটের হার, হেভি।
হ্যাঁ, এগুলো তো দেখতে লাগে ভাই খুবই হেভি নেকলেস, বাট এগুলো কিন্তু খুবই লাইট ওয়েটের। এটা কিন্তু এত ওয়েট নেই, খুবই লাইট ওয়েটের। এটা ওয়েটটা কেমন আছে ভাই একটু বলে দেন।
এটা আপনার টোটালে আছে 9 ভরি, মাত্র 9 ভরি কিন্তু
টোটালে কিন্তু এটা 9 ভরি আছে, মাত্র 9 ভরির ভিতরে কিন্তু আপনারা খুবই সুন্দর একটা দেখেন এই গ্লাসটাই কত হেভি করে কাজ করছে তারা। আর নিচে নেট দেওয়া আছে, খুবই সুন্দর নেট। এটা হলো ঝুল নেট বলি আমরা এটাকে, খুবই সুন্দর। এটার ওয়েট আছে টোটালি 9 ভরি।
টোটালে 9 ভরি আছে।
টোটালে 9 ভরির ভিতরে কিন্তু আপনারা পাচ্ছেন এত সুন্দর একটি কালেকশন রিজভী জুয়েলার্স থেকে 9 ভরির ভিতরে। ওয়াও, এটাও খুবই সুন্দর চেনের মতো স্টাইলে করা। উপরে কণ্ঠটা খুবই সুন্দর।
আসলে
আগে কণ্ঠটা একটু দেখাই ভাইয়া, কণ্ঠটা খুবই গর্জিয়াস কণ্ঠ। এটা উপরে কি স্প্রে কালার করা,
স্প্রে কালার এবং এটা থ্রি কালার কম্বিনেশন আছে এখানে।
থ্রি কালার কম্বিনেশন আছে, দেখেন থ্রি কালার কম্বিনেশন আছে।
হ্যাঁ, কম্বিনেশন আছে।
উপরটা ওয়েটটা মানে খুব 40 গ্রাম, মাত্র 40 গ্রাম, মানে 3.5 ভরি।
3.5 ভরি আপনার।
3.5 ভরির ভিতরে কিন্তু এত সুন্দর একটি নকশা করা ডিজাইনের দুবাই কালেকশনের কণ্ঠ কিন্তু আপনারা রিজভী জুয়েলার্সে পেয়ে যাচ্ছেন।
এখানে কিন্তু দুইটা সেট আছে।
নিচের দুইটা সেট, হ্যাঁ
হ্যাঁ, অনেক কাপড় আসলে মপ চেন প্যাটার্নের চায় যে ভাইয়া আমি পরবো, যে হিজাবের উপরে পরবো মপ চেন প্যাটার্নের, তাদের জন্য কিন্তু এই ধরনের জিনিস।
তারা কিন্তু এই ধরনের আপনার মপ চেন, এটা কিন্তু লং চেনের উপরে করা, দেখেন কত সুন্দর, এটা খুবই লং।
হ্যাঁ, এই ধরনের জিনিস লং চেন। হ্যাঁ, এটা কিন্তু শর্ট করে রাখছি, বাট এটা কিন্তু অনেক লং।
এই সেটটার ওয়েটটা কেমন আসবে ভাই একটু ধারণা দিলে ভালো হইতো।
এটা আপনার 10 ভরির মতো আছে এটা। হ্যাঁ হ্যাঁ,
10 ভরি মতো আছে, খুবই হেভি একটা সেট। চেনটা দেখেন একদমই আনকমন চেনটা,
লকেটটা কিন্তু খুবই গ্লোসি একটা লকেট।
হ্যাঁ খুবই গ্লোসি এন্ড খুবই বড়সড়। আর সবচেয়ে মেইন হলো এটা ইয়ারিংটা, ইয়ারিংটা খুবই চমৎকার একটা ইয়ারিং, কারণ সচরাচর কিন্তু দুবাই ইয়ারিং এত এত হেভি ওয়েটের ইয়ারিং হয় না। খুবই বড়সড় কিন্তু একটা ইয়ারিং, দেখেন খুবই বড়সড় ইয়ারিংটা, খুবই সুন্দর, খুবই বড়সড়, খুবই ভালো লাগলো ভাই এটা।
ইয়ারিংটা অনেক বড় সাইজের কিন্তু এটা।
আর আর কি আছে কালেকশন গুলো একটু দেখেন, আরো কিন্তু কালেকশন আছে আমাদের কাছে।
আসলে কালেকশনের তো শেষ নাই, যদি আরো কালেকশন দেখতে চান অবশ্যই শোরুমে আসতে হবে, কারণ সব কালেকশন তো ছোট্ট একটা ভিডিওতে দেখানো পসিবল না, আপনারা সবাই জানেন।
সেটাই সেটাই রিজভী জুয়েলার্স মানে আমরা জানি কালেকশনের সমাহার, প্রচুর কালেকশন।
সো অবশ্যই সেজন্য অবশ্যই
জাস্ট আমরা 8-10 মিনিটের একটা ভিডিওতে কিন্তু সবগুলো কালেকশন দেখাতে পারি না, জাস্ট কিছু কালেকশন আর কিছু ধারণা দেবো আমরা কাস্টমারদের জন্য, জানি আপনারা আসেন এন্ড রিজভী জুয়েলার্স ভিজিট করেন, করার পর আপনারা রিজভী জুয়েলার্সের সব ধরনের কালেকশন গুলো দেখে যান।
জি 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 দেখতে পারবেন ইনশাআল্লাহ।
এটা ওয়েটটা দেখেন, এটা টাই কণ্ঠ হার বলি আমরা এটাকে, টাই কণ্ঠ হার। এটার ঝালুরটা খুবই সুন্দর, একদম নতুন প্যাটার্নের ঝালুর করা আছে, Pure gold colour.
এটা কিন্তু pure gold colour। হ্যাঁ, পিওর গোল্ড কালার।
এটা কোনো ম্যাট কালারও করা হয়নি, গ্লোজিও করা হয়নি, এটা পিওর গোল্ড কালার করা হয়েছে এটাকে। এটা প্রাইসটা না সরি, এটা ওয়েটটা একটু বলে দেন, প্রাইসটা একটু বলে দেন, এইটার প্রাইসটা একটু জানতে চাচ্ছি।
এটা 8 ভরির ভিতর আছে এটা।
এটা খুবই সুন্দর, 8 ভরি হলো একটা প্রাইসটা বলে দিই, জাস্ট ধারণা দিয়ে আমাদের ভিউয়ার্সদের একটু ধারণা দিচ্ছি।
হ্যাঁ, এটা আপনার 10 লক্ষ টাকার মতো আসবে।
10 লক্ষ টাকার ভিতরে কিন্তু আজকের বাজার দর অনুযায়ী আপনারা পাচ্ছেন কিন্তু এত সুন্দর নেকলেসটা রিজভী জুয়েলার্স থেকে।
হ্যাঁ,
তো পরবর্তী কণ্ঠগুলো একটু দেখায় দেন ভাইয়া।
এখানে কিন্তু দুইটা সেট আছে।
এটাও দুইটা সেট আছে।
হ্যাঁ, একটা কণ্ঠ, ছোট কণ্ঠ, এবং একটা কিন্তু মপ চেন আছে সাথে।
একটা মপচেন কালেকশনের মতো, এটাও একটা নেকলেসই মপচেন স্টাইলে করা হয়েছে।
জি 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 জি।
ভাই উপরের ওয়েটটা কেমন আছে?
উপরটা কিন্তু খুবই লাইট ওয়েট।
জি, এটা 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 খুবই স্টাইলিশ আছে।
এটা মাত্র কিন্তু 2 ভরিতে কিন্তু আছে এটা।
মাত্র 2 ভরি কিন্তু কণ্ঠ পাচ্ছেন আপনার।
হ্যাঁ, মাত্র 2 ভরি।
রিজভী জুয়েলার্সে কিন্তু 8 ভরি 10 ভরিও আছে, প্লাস কাস্টমারদের ভেরি করে কিন্তু 2 ভরিও রেখেছে রিজভী জুয়েলার্স। সো আপনারা কিন্তু টেনশন করেন না যে যারা একটু লাইট ওয়েটের খুঁজছেন তারাও কিন্তু রিজভী জুয়েলার্সে পেয়ে যাবেন আপনারা, লাইট ওয়েটের গুলো কিন্তু পেয়ে যাবেন।
এবং
এটা 2 ভরি ছাড়া, এটা
এটা আছে আপনার 6 ভরির ভিতর আছে এটা।
নিচেরটা 6 ভরি, খুবই সুন্দর একটা বলের উপরে কাজ করা হয়েছে, খুবই সুন্দর ডিজাইন, একদম আনকমন ভাই, আমি দেখিনি এই টাইপের ডিজাইন কখনো।
জি, এটা কিন্তু আপনি ডিফারেন্ট ডিজাইনে করা, দেখছেন? ডিফারেন্ট, হ্যাঁ।
খুবই ডিফারেন্ট ক্যাটাগরি কিন্তু একটা ডিজাইন করা হয়েছে ভাই, খুবই সুন্দর। এটা 6 ভরি, এটা 2 ভরি। হ্যাঁ, খুবই সুন্দর লাগলো ভাই ডিজাইনটা দেখে।
জি জি জি।
এটা দেখেন, এটা খুবই সুন্দর একটা, এটা কি ফ্লাওয়ার ভাই আপনি বলতে পারবেন? এটা একদম আমার কাছে লাগতেছে যে ইউনিক টাইপের ফ্লাওয়ারের কাজ করা করছে দুবাই কালেকশনের, খুবই সুন্দর।
হ্যাঁ, একদম টোটালি ডিফারেন্ট। এটা কিন্তু বেল্টের ভিতর আপনার 3টা কাজ করা আছে।
এক্সকিউজ মি,
এখানে যে বেল্ট আছে, বেল্টের ভিতর কিন্তু 3টা কাজ করা আছে।
তিনটা কাজ করা আছে, খুবই সুন্দর দেখেন।
হ্যাঁ, আপনি একটু জুম করে দেখান তাহলে বুঝতে পারবে আসলে।
হ্যাঁ দেখেন, একটু ঝুম করে দেখাই আপনাদেরকে। দেখেন তিনটা কাজ, তিন ধরনের কাজ করা আছে, বেল্টের ভিতরে নকশা করা আছে, খুবই সুন্দর।
তিন ধরনের কাজ করা আছে। হ্যাঁ, তিন ধরনের কাজ করা আছে।
আর এই স্টাইলটা খুব ভালো লাগছে।
এবং এটা কিন্তু দেখতেও অনেক বড়, আসলে ভিডিওতে কিরকম দেখা যাচ্ছে বুঝতেছি না, কিন্তু এটা কিন্তু অনেক বিগ সাইজ।
ভিডিওতে খুবই ছোট লাগছে, কিন্তু এটা খুবই একটা বড় বড় সাইজের একটা হার এন্ড নেকলেস প্লাস ইয়ারিং।
হ্যাঁ, বিগ সাইজ।
এটা ওয়েট একটু বলে দেন ভাইয়া।
এটা কিন্তু আপনি যদি টোটালি নিতে চান তাহলে 7 ভরি আসবে, 7 ভরি আসবে ইয়ারিং সহকারে।
টোটালি এটা 7 ভরি আছে, এটা 7 ইয়ারিং সহকারে এটা 7 ভরি আছে। কিন্তু একটু কাছ থেকে দেখাই, এই ডিজাইনটা খুবই ভালো লাগতেছে, অনেক সুন্দর একটা কালেকশন। 7 ভরি আছে টোটালি, এটা 7 ভরি আছে। আর খুবই খুবই ভালো লাগছে। আপনারা দেরি না করে কিন্তু আপনি চলে আসতে পারেন রিজভী জুয়েলার্সে, আপনারা রিজভী জুয়েলার্সে চলে আসতে পারেন।
লাস্ট একটা ভিডিও দেখাই দিই আসলে, লাস্ট একটা নেকলেস না, এখানে দুইটা নেকলেস আছে লাস্ট।
এটাই দেখাই দেই, এটা খুবই সুন্দর কণ্ঠটা, এই কণ্ঠটা খুবই সুন্দর।
যারা আসলে অনেকে যায় যে তার্কিশের ভিতর চায়, যে তার্কিশের ভিতর একটু দেখতে বড় চায়, তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো টার্কিশ কালেকশন, রাইট?
হ্যাঁ, তার্কিশ
এটা টার্কিশ কালেকশনের কণ্ঠ কিন্তু রিজভী জুয়েলার্স আছে। ভাই কণ্ঠটা ওয়েট একটু বলে দেন। আর ইয়ারিংটা খুবই চমৎকার।
কণ্ঠটা পেয়ে যাচ্ছেন মাত্র 3 ভরিতে।
মাত্র 3 ভরিতে এত সুন্দর একটি নকশা কাজের কণ্ঠ কিন্তু পাচ্ছি আমরা রিজভী জুয়েলার্স থেকে।
হ্যাঁ, এবং এটা 3 কালার কম্বিনেশন আছে এটা।
3 কালার কম্বিনেশন করা কিন্তু দেখেন, খুবই স্টাইলিশ 3 কালার কম্বিনেশন করা কণ্ঠটা।
জি,
আর নিচের হারটা আপনি একটু ওয়েটটা বলে দেন।
এটা 4 ভরি আছে মাত্র।
এটা কিন্তু 4 ভরি আছে, উপর মুভেবল বল, এগুলো সবগুলো মুভেবল বল।
এখানে বলগুলি করা আছে, কিন্তু এগুলো কিন্তু মুভ করে। হ্যাঁ,
এটা 4 ভরি আছে কানগলা মিলে, এটা 3 ভরি আছে।
4 ভরিতে। জি।
আমাদের রিজভী জুয়েলার্সটা কিন্তু একটু দেখাই দিই আপনাদেরকে, আমরা প্রত্যেক ভিডিওতে আমরা রিজভী জুয়েলার্সটা দেখাই দিই। এই যে আমাদের Rizvi jewellers, Jamuna future park, shop number 2BA, central court. ঠিক আছে, আজকে এই পর্যন্ত থাকলো ভাইয়া, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।